বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনী চন্দ্রর ডিভোর্স মামলায় কুর্চির বক্তব্য একটি বিরাট ভূমিকা রাখে। কমলিনীর লয়ার কুর্চিকে কাঠগড়ায় ডাকে। এরপরেই কুর্চি কাঠগড়ায় এসে শপথ পাঠ করে। কুর্চির কাছে জানতে চাওয়া হয় তার নাম কি, তার পেশা কি, সে কি বিবাহিত? কুর্চি একে একে সব প্রশ্নের উত্তর দেয়। সে জানায় সে বিবাহিত। কথাটা শুনেই অয়নদীপ উঠে দাঁড়ায়। অয়নদীপ বলে, অবজেকশন my lord, উনি ওনাকে যে প্রশ্নগুলো করছেন সেগুলোর কোনো ভিত্তি নেই, এই কেসের সাথে সেগুলো কোনোভাবেই জড়িত নয়। কমলিনীর লয়ার জানায় অবশ্যই এই প্রশ্নগুলো এই কেসের সাথে যুক্ত, যেটা আপনারা পরবর্তীতেই বুঝতে পারবেন। আর তাছাড়াও আমি ল পাশ করে আজ এই কোর্টরুমে প্র্যাকটিস করছি, নিশ্চয়ই আমার এই প্রশ্নগুলো করার যোগ্যতা আছে, সেজন্যই আজ আমি এখানে দাঁড়িয়ে আছি। তাই my lord, আমাকে আমার মতো করে প্রশ্ন করতে দেওয়া হোক। বিচারক অয়নদীপকে বসতে বলে আর কমলিনীর লয়ারকে আবারও প্রশ্ন করার সুযোগ দেয়। কমলিনীর লয়ার কুর্চিকে বলে, আচ্ছা আপনার কি ডিভোর্স হয়েছে? কুর্চি বলে, ওই যে বললাম বিবাহিত, ডিভোর্স হয়নি। লয়ার কুর্চিকে বলে, আপনি কমলিনী দেবীর বাড়িতে থাকার আগে ঠিক কোথায় থাকতেন? কুর্চি জানায় সে তার স্বামীর সাথে শ্বশুর বাড়িতে থাকতো। লয়ার বলে, তবে এখন ওখানে থাকেন না কেন? আর আপনার কি সন্তান আছে? কুর্চি বলে, হ্যাঁ আমার একটি ছেলে আছে। একদিন আমার সন্তানকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে ওই বাড়ি থেকে এক কাপড়ে আমাকে বার করে দেওয়া হয়েছিল, আর তারপর থেকেই আমি কমলিনী দেবীর সাথেই থাকি। কমলিনীর লয়ার বলে, আপনি কি কখনো আপনার সন্তানের সাথে যোগাযোগ করার চেষ্টা করেননি? আপনি কি এ বিষয়ে কোর্টের দ্বারস্থ হননি? আপনি কি কখনো ডিভোর্স করতে চাননি? কুর্চি বলে, আমি যতবারই ডিভোর্স চেয়েছি ওই লোকটি ততবারই আমাকে জানিয়েছে উনি কোনোভাবেই আমাকে ডিভোর্স দেবেন না, উনি আমার সাথে বৈবাহিক সম্পর্ক রাখবেন না, কোনো দায়িত্ব পালন করবেন না, ঠিক একইভাবে আমাকে ডিভোর্স দেবেন না, আমাকে মুক্তিও দেবেন না, আমাকে সারা জীবন এইভাবেই ঝুলে রাখবেন। আর আমি আমার সন্তানের সাথে যতবার দেখা করতে চেয়েছি, যোগাযোগ করতে চেয়েছি, উনি আমার সন্তানের মন এমনভাবে বিষিয়ে দিয়েছে যে ছোট্টবেলার থেকেই আমার সন্তান আমার সাথে কথা বলে না। আমি তার কাছে যেতে চাইলেও সে দূরে সরে যায়। এরপরেই লয়ার বলে, আচ্ছা আপনার স্বামীর নামটা কি? কুর্চি বলে, আমার স্বামীর নাম অয়নদীপ, যে কিনা একজন আইনজীবী। কথাটা শুনেই বিচারক বলেন, কোন অয়নদীপ? এরপরেই কুর্চি জানায়, যিনি চন্দ্র মুখার্জির হয়ে কেস লড়ছেন, এই কোর্টরুমে উপস্থিত আছেন, সেই আইনজীবী অয়নদীপই আমার স্বামী। কথাটা শুনেই বিচারক সবটা নোট করতে থাকেন। এরপরেই লয়ার কুর্চির কাছে জানতে চাই, কমলিনী দেবীকে আপনি ঠিক কতদিন ধরে চেনেন? কুর্চি জানায়, যেদিন বৌদি ভাই বিয়ে করে এই বাড়িতে এসেছিল আমার দাদার বউ হয়ে, সেদিন থেকেই।
এরপরে লয়ার কুরচিকে বলে, আচ্ছা আপনার বৌদির সম্পর্কে আপনার ধারণা কেমন, আপনার কি মনে হয়? এরপরে কুরচি বলে, অত্যন্ত শ্রদ্ধনীয় একজন মানুষ, যাকে সম্মান করা যায়, শ্রদ্ধা করা যায়, ভালোবাসা যায়। কারণ বৌদি ভাই যেদিন বউ হয়ে ওই বাড়িতে এসেছে সেদিন থেকে আমাদের পরিবারের প্রতি, আমাদের সংসারের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করেছে। এমনকি 20 বছর যখন আমার দাদা আমাদের সাথে ছিল না, তখন আমার বৌদি ভাই আমার পরিবারকে সামলেছে, আমার মায়ের সেবা যত্ন করেছে। সে কখনোই নিজের সুখের কথা ভাবেনি, নিজের জীবনের কথা ভাবেনি, বরং আমার পরিবারের জন্য নিজের সুখ, নিজের জীবনকে বিসর্জন দিয়েছে। এরপরে কমলিনীর লয়ার বলে, আচ্ছা স্বতন্ত্র বোসকে নিয়ে কমলিনী দেবীর সম্পর্ককে যেইভাবে আপনাদের পরিবারে জলঘোলা করা হচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন? স্বতন্ত্র বোসের সাথে কমলিনী দেবীর সম্পর্ককে আপনি কেমন নজরে দেখেন? কুরচি জানাই, স্বতন্ত্রদা তো অনেক বছর ধরেই আমাদের বাড়িতে আছে। বলা যায় আমার দাদা আমাদের ছেড়ে চলে যাওয়ার পর থেকেই স্বতন্ত্রদা আমাদের বাড়িতেই থাকে। স্বতন্ত্রদাকে নিয়ে আমাদের পরিবারের সবাই ভীষণ খুশি ছিল। আমরা সবাই একসাথেই থাকতাম, আমাদের কারোর মধ্যে কখনো কোনো দ্বন্দ্ব মনোমালিন্য ছিল না। স্বতন্ত্রদাও আমাদের পরিবারের জন্য অনেক করেছে, অনেক। বলা যায় সারা জীবন উনি শুধু আমাদের পরিবারকে দিয়েই গেছেন। যেহেতু উনি একজন ব্যাচেলর মানুষ আর ওনার ইনকাম ছিল অনেক, তাই উনি আর্থিকভাবে সব রকমের সাহায্য সহযোগিতা করেছে। আর শুধুমাত্র যে তিনি বৌদির জন্যই করেছেন বিষয়টি এমন নয়, বরং আমাদের প্রত্যেকের জন্য করেছেন, প্রত্যেকের জন্য। কমলিনীর লয়ার বলে, আচ্ছা স্বতন্ত্র বোসকে নিয়ে আপনাদের পরিবারের মধ্যে অশান্তি ঠিক কবে থেকে শুরু হলো? কুরচি জানাই, যবে থেকে আমার বৌদির বড় ছেলে বিয়ে করেছে তবে থেকে তার বউ বর্ষা আসার পর থেকেই স্বতন্ত্রদা আর আমার বৌদিকে জড়িয়ে অনেক বাজে মন্তব্য করেছে। সেই ঝগড়া, অশান্তি, মন্তব্য এমন একটি পর্যায়ে পৌঁছায় যে স্বতন্ত্রদা বাধ্য হয়ে ওই বাড়ি ছেড়ে অন্য কোথাও থাকতে বাধ্য হয়। আর তারপরেই আমার দাদা ফিরে আসার পরে আর তো কোনো কথাই নেই। এখন যখন তখন যে কেউ তাদের সম্পর্ককে অসম্মান করছে, তাদেরকে অপমান করছে। কমলিনী স্বতন্ত্রকে নিয়ে কুরচি আরও অনেক কথা বলে, যেই কথাগুলোই এই কেসকে পুরো উল্টো দিকে ঘুরিয়ে দেয়। বিচারক কুরচির সব কথা গুরুত্ব সহকারে শোনেন আর নোট করেন। কুরচি কাঠগড়া থেকে নেমে গেলে চন্দ্র তার লয়ার কাছে ছুটে আসে। বর্ষা বুবলাইকে বলে, এইবার কি হবে বলতো? পিসিমণির কথাগুলো মনে হচ্ছে কেসটাকে পুরোই ঘুরিয়ে দিল। আমি জানি না কি হবে, যে করেই হোক এই ডিভোর্সকে কিন্তু আটকাতেই হবে, নইলে তোমার মা এই বাড়ি থেকে চলে যাবে, আবার গিয়ে ওই স্বতন্ত্র বোসের সাথে ব্যভিচার করবে। আমি বা আত্মীয় স্বজনদের সামনে কি করে মুখ দেখাবো বলো তো? আমার মা কি বলবেন যে আমার শাশুড়ি এমন একজন মহিলা? বুবলাই বলে, শোনো, তুমি আমার মায়ের সম্পর্কে এই কথাগুলো যখন তখন বলবে না। একটা কথা মনে রাখবে, তুমি নিজেও কিন্তু কম কীর্তি করনি, আর সেই সব প্রমাণ আমার কাছে আছে।
বর্ষা বলে, ওই যে বললাম মানুষজন বলবে, আমি তো আমার কথা বলিনি। বুবলাই বলে, তুমি যা করেছো সেটা নিয়েও তো মানুষ বলবে। বর্ষা বলে, দেখো তোমার মা একদিন ওই বাড়ি ছেড়ে চলে যাবে আর ওই স্বতন্ত্র বোসকে বিয়ে করে তার সাথেই থাকবে। বুবলাই বলে, তার আগে আমি আত্মহত্যা করব। ওদিকে প্রসূন কাকুমণিকে বলে, কাকুমণি আমার তো মনে হচ্ছে কুর্চির কথাগুলো কেসটাকে পুরো ঘুরিয়ে দিয়েছে। কাকুমণি বলেন, এই কেসে কুর্চির কথা এবং তার বৈবাহিক সম্পর্কের অবস্থান, এই বিষয়গুলো বড্ড ইম্পর্টেন্ট। আমার মনে হয় এই সব কিছু নিয়েই কমলিনী ডিভোর্সটা পেয়ে যাবে। অন্যদিকে দেখানো হয় কোর্টের কার্যক্রম আজকের দিনের জন্য শেষ হয়ে যায়, আবারও নতুন ডেট পড়ে। এদিকে অয়নদীপ কোর্টের বাহিরে বসে বসে চা খাচ্ছিল, তখনই সেখানে আসে কুরচি। কুরচি আসতেই অয়নদীপ বলে, এ কি তুমি এখানে? কুরচি বলে, হ্যাঁ এসেছি তোমার সাথে কিছু কথা বলতে। এতদিন আমি যেই সিদ্ধান্ত নিতে পারিনি আজ আমি সেই সিদ্ধান্ত নিতে চাই। অয়নদীপ বলে, কেন আজ আবার কি হলো? ও বুঝতে পেরেছি, তোমার বৌদি বুঝি তোমাকে অনুপ্রেরণা দিচ্ছে। তো তোমার বৌদি আর কোন কোন বিষয়ে তোমাকে অনুপ্রেরণা দেয়? কি করে ঘরে ছেলে ঢোকাতে হয় সেই সব বিষয়েও বুঝি? কুরচি বলে, মুখ সামলে কথা বলো, এত বছর হয়ে গেল তোমার স্বভাব একটুও বদলালো না। অয়নদীপ বলে, এখানে কেন এসেছো, চলে যাও এখান থেকে। কুরচি বলে, দেখো তুমি তোমার সন্তানকে আমার সাথে কথা বলতেই দাও না। অয়নদীপ বলে, তোমার মতন মায়ের সাথে ডাবলু কথা বলতে চায় না। কুরচি বলে, তুমি আমার সন্তানের মন বিষিয়ে দিয়েছ। অয়নদীপ বলে, তোমার সন্তান তোমার কাছে নেই বলেই সে ভালো আছে, তোমার মতন মায়ের কাছে থাকলে সে মানুষ হতো না, অমানুষ হতো। যাও তো যাও, আমি তোমার সাথে কথা বলতে চাই না, এখান থেকে চলে যাও, কি করতে এসেছো এখানে? কুরচি বলে, আমি তোমাকে এটাই বলতে এসেছি যে আমি ডিভোর্স চাই। তুমি যদি মিউচুয়ালি সেটা না দাও তবে আমিও বৌদির মতন কন্টেস্ট করব। তখনই অয়নদীপ বলে, ও আচ্ছা, সবটাই অনুপ্রেরণা পেয়েছো তাই তো? আমি তোমাকে ডিভোর্স দেব না, তোমার যা খুশি তুমি করতে পারো। কুরচি বলে, কেন কেন তুমি ডিভোর্স দেবে না? আমার সন্তানকে তো আমার সাথে যোগাযোগ করতেই দাও না, তবে আমি কেন তোমাকে আমার জীবনে ঝুলিয়ে রাখবো? কেন তোমার পরিচয়ে বাঁচবো? কত বছর আগে তোমার মা তোমাদের বংশ তোমাদের পরিবারের কথা ভাবেনি, বাড়ি ছেড়ে চলে গেছে, সেই জন্য তুমি পৃথিবীর সব মহিলাকে অসম্মানিত করো, তাদেরকে খারাপ ভাবো। তোমার কি মনে হয় সবাই তোমার মায়ের মতন? সবাই তোমার মায়ের মতন খারাপ যে নিজের সন্তানের কথা ভাববে না? ভুলে যাও না, আমিও একজন মা, আমার মতন অনেক মা আছে যারা নিজেদের সন্তানের জন্য সবটা বিসর্জন দিতে পারে। তোমার এই নারী বিদ্বেষী মন, তোমার এই নারী বিদ্বেষী মনের কারণেই আজ আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা তুমি একজন আইনজীবী তাই না? কি করে আইনজীবী হলে বলো তো? যার মনে মেয়েদের নিয়ে এতটা অসম্মান, এত ঘৃণা, যে কিনা মেয়েদের সম্পর্কে এত নোংরা মন্তব্য করে, সে কি করে একজন আইনজীবী হয়? কাদের পক্ষে লড়বে তুমি? অপরাধীদের পক্ষে তাই না? কোর্টে দাঁড়িয়ে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে অপরাধীদের মহান প্রমাণ করবে?
অয়নদীপ যখন কথাগুলো বলছিল, কুরচি সবটাই তার ফোনে রেকর্ড করে রাখছিল, কারণ কোর্টের পরবর্তী শুনানির দিনেই এই বক্তব্য বিরাট ভূমিকা রাখবে। কিন্তু অয়নদীপ তার সেটা জানে না। অয়নদীপ কুরচিকে বলে, এত বেশি কথা বলো না, আইনত এখনও তুমি আমার স্ত্রী, প্রয়োজন পড়লে বাড়িতে গিয়ে তোমাকে পিটিয়ে আসবো। এইসব নানান কথা বলতে থাকে। কুরচির ক্যারেক্টার নিয়েও নানান বাজে মন্তব্য করে, আর কুরচি অয়নদীপের সব কথাগুলোই ফোনে রেকর্ড করে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।